আজ আমি বানিয়েছি কাঁচকলা দিয়ে লেডিকিনি। সেটা কিভাবে বানিয়েছি আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে কিভাবে বানিয়েছি এই ভিডিওটা দেখে নিন।
বড় বড় হয়ে গেছে, আর মোটা দেখুন কত মোটা কলাগুলো। আরও একটা পেরে নিচ্ছি, এই পেরে নিয়েছি কলা, আর লাগবে না, এগুলো হলেই হয়ে যাবে। এখন রান্নাঘরে চলে যাব।
কলাগুলো কেটে নেব। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার ছোটো ছোটো করে পিস করে নেব। এইভাবে ছোটো ছোটো করে একটু কেটে নেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কাটা হয়ে গেছে, উনানটা জেলে নেব। কড়াতে দিয়ে দেবো জল, একদম সামান্য জল দিলাম। কলাগুলো দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু সেদ্ধ করে নেবো কলাগুলো। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন এই যে সেদ্ধ হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো। এইভাবে একটু সেদ্ধ করে নিলে কলার কষটাও বেরিয়ে যাবে। সব কলাগুলো জল থেকে তুলে নিলাম। কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো চিনি। এক বাটি চিনি নিয়েছিলাম, এক বাটি জল দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা একটু ঘন করে তৈরি করে নেব। চিনির শিরার মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো। এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি। সেদ্ধ করা কলাগুলো মাখিয়ে নেবো। ওখানে শিরাটা হচ্ছে, হতে হতে এটা মাখানো হয়ে যাবে। কলাগুলো এইভাবে একটু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে প্রথমে, যেন একটাও ডেলা না থাকে। কলাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো কলার মধ্যে চালের গুঁড়ি। 3 চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। ছোটো চামচে 3 চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেল মাখানোটা। সামান্য খাবার সোডা, ছোটো চামচের 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। এতে কিন্তু জল দেওয়ার দরকার নেই, কলার মধ্যে যে জল আছে সেই জলটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু মাখানো হয়ে যাবে। একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব সুন্দর করে দেখুন মেখে নিয়েছি, একটা সুন্দর ডো বানানো হয়ে গেছে। হাতে একটু তেল মেখে নিলাম। তেলটা মেখে নিলে হাতে আর লেগে যাবে না। ডো থেকে অল্প করে লেচি কেটে নেব। ছোট্ট করে একটা কেটে নিয়েছি, নিয়ে এইভাবে একটু গোল করে নেব। দেখুন কত সুন্দর গোলটা হয়ে যাচ্ছে। আঙুল দিয়ে এইভাবে একটু মাঝখানটা গর্ত করে নেব। এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, একটা করে কিশমিশ নেব আর এই গর্তের মধ্যে দিয়ে দেবো, দিয়ে গর্তটা বন্ধ করে দেবো মুখটা। এইভাবে একটু চেপে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে গাটা, একদম সরল তেল তেল করছে গাটা। একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, বাকিগুলোও একইভাবে করে নেব। একটা কিশমিশ নিয়ে আবার দিয়ে দিলাম, দিয়ে একইভাবে আবার গোল করে নেব। খুব সহজ আর খেতেও খুবই সুন্দর। এমনি তো বাচ্চারা কলা খেতে চায় না, এইভাবে করে দেবেন, দেখবেন ওরা খেয়ে নেবে। আর কাঁচকলা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। সবগুলো তৈরি করা হয়ে গেছে আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে এগুলো। এখানে চিনির শিরাটাও দেখুন রেডি হয়ে গেছে। চিনির শিরাটা রেডি হয়ে গেছে, দেখুন চিনির শিরাটা ঢেলে নিলাম। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে। দেখুন তেলে দিতে কতটা বড় হয়ে যাচ্ছে।
জালটা একদম কম দিতে হবে, বেশি জাল দিলে কিন্তু হবে না। বেশি জাল দিলেই বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, সেই জন্য অল্প জালে এটা ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো সব তুলে নেব। কত সুন্দর হয়ে গেল দেখুন, বাচ্চারা বুঝতেই পারবে না যে তারা কাঁচকলা খাচ্ছে না অন্য কিছু। খুব সুন্দর হয় খেতে, এইভাবে অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিলাম। লেডিকেনিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো, গরম অবস্থাতেই দিতে হবে। এইগুলো চিনি শিরার মধ্যে ভিজো, তার ফাঁকে বাকিগুলো ভেজে নেবো। বাকি সবগুলোই তেলের মধ্যে দিয়ে দেবো। সবগুলো দেয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে ভেজে নেবো। আস্তে আস্তে এইভাবে উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন তেলেতে দিতে কতটা করে বড় হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগে, মুচমুচে বেশ খেতে ভালো। বোঝাই যাবে না যে এগুলো কাঁচকলা দিয়ে বানানো। এগুলো রসে না দিয়েও তেলে ভেজেও খাওয়া যেতে পারে, মুচমুচে লাগে খেতে। আর রসে দিয়ে দিলে একটু রসালো হয়ে যায়, আরও সুন্দর লাগে। ভাজা হয়ে গেছে, সবগুলোই তুলে নেব। সবগুলো তেল থেকে তুলে নিয়ে খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিলাম। চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। ভালো করে চিনির শিরাগুলো ডুবিয়ে রাখবো। চিনির শিরা থেকে তুলে নেব। দারুণ লাগে খেতে, অবশ্যই এভাবে বানাবেন, খুব ভালো লাগবে। আর আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। চিনির শিরায় না ডুবিয়ে শুধু ভেজে এগুলো খাওয়া যায়, একটু সসের সঙ্গে খাবেন। আর সেক্ষেত্রে ডোটা বানানোর সময় একটু লবণ দিয়ে মাখিয়ে নেবেন। এটা চিনির শিরায় মিষ্টি জিনিস তো, সেই জন্য আমি লবণটা দিলাম না। সব চিনির শিরা থেকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।